আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের দুই হাজার চব্বিশ সালের আলিম পরীক্ষার্থীদেরকে নিয়ে আজকের বিদায়ী অনুষ্ঠান এবং দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বড়লেখার কৃতি সন্তান, বড়লেখা মোহাম্মদিয়া আলিয়া মাদ্রাসার স্বনামধন্য ইংলিশ প্রফেসর জনাব তারেক আহমদ সাহেব এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত আসাতিজায়ে কেরাম, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, সর্বপ্রথম মহান আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কৃতজ্ঞতা প্রকাশ করছি যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে সকল ধরনের ঝামেলা থেকে মুক্ত করে একটি বিদায়ী গণলগ্নে দোয়ার আশা প্রত্যাশা নিয়ে আমরা আমাদের প্রিসিয়াস টাইম, গুরুত্বপূর্ণ সময় দ্বীনের জন্য লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহর জন্য নিবেদিত করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন যে আমরা প্রতিদিন ইলম আহরণ এবং বিতরণের এই মহতি কাজে আমরা প্রতিদিন যোগদান করতে পারছি। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের অসংখ্য অগণিত লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, এই যে দুই হাজার চব্বিশ সালে যারা আলিম পরীক্ষা দিবে তারা হলো এই প্রতিষ্ঠানের প্রথম আলিমের বেচ। আমি যখন এই প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত অধ্যক্ষ হলাম, তখন আমার সুনামধন্য কমিটিবৃন্দের কাছে আলিম খোলার জন্য আবেদন করি, ওনারা সাদরে গ্রহণ করে আলিম ওপেন করার সুযোগ করে দিয়েছিলেন। তাই আমরা দুটি বছর আলিম ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দুইটি বছর আমরা আলিম আহরণ এবং বিতরণ করে এখন আমাদের পরীক্ষার মাধ্যমে আমরা নিশ্চিত হব যে কারা এই দুই বছরে কতটুকু লেখাপড়া করতে পেরেছি, কতটুকু আমার মান বৃদ্ধি হয়েছে, এটা আমরা পরীক্ষার মাধ্যমে জানতে পারি। এই জন্য জীবনের প্রতিটা ক্ষেত্রে পরীক্ষা আছে, ইমানি পরীক্ষা আছে, ফ্যামিলিগত, আন্তর্জাতিক, রাষ্ট্রীয়, লেখাপড়া, এক কথা মুমিনের প্রতিটা মুহূর্ত পরীক্ষার মাধ্যমে মুমিন তার জীবনের লক্ষ্যপ্রাণে স্বপ্নপ্রাণে মুমিন চলে যায়। আর ছাত্রছাত্রীরা তাদের জীবনে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তাদের কেরিয়ার গঠন হয়, এর মাধ্যমে তারা তাদের কাঙ্ক্ষিত স্বপ্নে তাদের লক্ষ্যে তারা পৌঁছতে পারে। এই জন্য পরীক্ষাবিহীন কোনো কিছু নেই। একজন শিক্ষক যদি প্রতিষ্ঠানে নিয়োগপ্রাপ্ত হন, উনিও পরীক্ষা দিয়ে শিক্ষক হন। ছাত্র পরীক্ষা দিয়ে বিভিন্ন ক্লাস, বিভিন্ন স্তর পাড়ি দিয়ে ছাত্র একদিন শিক্ষকের ভূমিকায় দেশ এবং জাতির বিভিন্ন পদে পদবী হয়ে তারা দেশ এবং জাতির জন্য কাজ করতে থাকে। এই জন্য পরীক্ষা একটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, সকলের জীবনে আসে। এই জন্য পরীক্ষাকে আমরা গুরুত্বের সাথে ওভারকাম করব ইনশাআল্লাহ। তো আমি যে কথাটা আলিম পরীক্ষার্থীবৃন্দের প্রতি নিবেদন করছি যে আমরা প্রথম দিন কমপক্ষে এক ঘন্টা আগে আমরা প্রতিষ্ঠানে পৌঁছে যাব এবং আমরা যখন খাতা পাব আমাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, এরপরে বিষয় কোড, সেট নাম্বার, এগুলো আমরা যথাযথভাবে আমরা লিখব। আমরা অনেক সময় দেখতে পাই যে ভালো ভালো ছাত্ররা ফেল করে ফেলে। ভালো ভালো ছাত্ররা ফেল করার মূল কারণ হলো হয় তিনি সেট কোড লিখেন নাই, বিষয় কোড লিখেন নাই, রোল নম্বর যথার্থভাবে লিখেন নাই, রেজিস্ট্রেশন নাম্বার যথার্থভাবে লিখেন নাই। এই জন্য প্রত্যেক ছাত্রকে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, সেট কোড, এই চারটা অবশ্যই আপনি লিখতে হবে, এটা নিশ্চিত করতেই হবে। এবং আপনি অতিরিক্ত পেপার যদি আপনি নেন, তাহলে অতিরিক্ত পেপারে পেপার নেয়ার সঙ্গে সঙ্গে এক, দ্বিতীয়টা যখন অতিরিক্ত পেপার নেবেন, স্টেপলিং করতে পারবেন, এটা আপনারা ভুল করবেন না। এই সমস্ত ভুলের কারণে আমরা বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে ভালো ভালো ছাত্রদের ফেল দেখেছি। এই জন্য আমি ছাত্রদের প্রতি বিশেষ আরজ করছি এবং তোমাদেরকে অত্যন্ত গুরুত্বের সাথে সেই কথাগুলো তোমরা অনুধাবন করার জন্য আমি অনুরোধ করছি যে যখনই তোমরা প্রথমে খাতা পাবে, খাতা পাওয়ার সাথে সাথে তোমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড এবং সেট কোড অবশ্যই লিখবে। আর সর্বোপরি যে কথাটা বলতে চাই যে আমাদের যেহেতু এই মাসের ত্রিশ তারিখ পরীক্ষা, আর আমাদের হাতে একেবারে সময় কম, আজকে তেরো তারিখ। এই সময়টা আমরা হেলায় খেলায়, অমনোযোগিতা এবং অবহেলায় এই সময়টা যাতে আমরা না কাটাই। এই সময়টা আমরা পনেরো ষোলো আঠারো ঘন্টা আমরা লেখাপড়া করব এবং যেই সমস্ত বিষয়ে এখনও পরিপূর্ণ প্রিপারেশন নেওয়া হয়নি সেই বিষয়গুলো আমরা প্রিপারেশন নিব ইনশাআল্লাহ। আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব, আল্লাহর উপর ভরসা করব। প্রতিদিন পরীক্ষার হলে যাওয়ার আগে দুই রাকাত নফল নামাজ পড়ব, আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমি যাতে করে আজকের পরীক্ষা সুস্থতার সাথে পরিপূর্ণভাবে দিতে পারি। এবং সবসময় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, আল্লাহর কাছে রোনাজারি করব, আমরা যাতে করে আমাদের পিতামাতার মুখ উজ্জ্বল করতে পারি, প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করতে পারি। যে সমস্ত আসাতিজা কেরাম অনেক কষ্ট করে তোমাদেরকে শ্রম দিয়েছেন, উনাদের মুখটা সম্মানের মুখ যাতে জাতির কাছে, মানুষের কাছে হয়, এই জন্য সব দিকগুলো, সার্বিক দিকগুলো ছাত্ররা বিবেচনা করে আপনারা লেখাপড়ায় অধিক মনোযোগী হবেন, এই আশা প্রত্যাশা আপনাদের কাছে। সর্বোপরি শেষ কথা, আমরা এখানে যারা বিশেষ করে এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ হিসাবে আমি আছি, আমার শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন, তোমাদের কল্যাণার্থে আমরা অনেক সময় কঠিন কথা বলেছি, রূঢ় কথা বলেছি, ধমক দিয়েছি, অনেক সময় প্রয়োজনে বেত্রাঘাতও করেছি। এগুলো তোমরা মনে কিছু নেবে না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে এবং ইনশাআল্লাহ আমরা তোমাদের কল্যাণার্থে আমরা শাসন করেছি, তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, তোমাদের সাথে আছে আমাদের ভালোবাসা। তোমরা এখানে যতদিন আসো এবং বিশেষ করে এই প্রতিষ্ঠান যেহেতু আলিম পর্যন্ত, তোমরা এখানে আলিম পরীক্ষা দিয়ে পাশ করে তোমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে যাবে, কলেজে যাবে, এই জন্য তোমাদের প্রতি ভালোবাসা অবিরাম সব সময় আমাদের এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আছে, থাকবে। জীবনের যেই কোণে যেই সময় যা কিছু প্রয়োজন হবে আমাদেরকে বলবে, আমাদের সাধ্য অনুযায়ী তোমাদেরকে সহযোগিতার আশা আমরা ইনশাআল্লাহ তোমাদের সার্বিক সহযোগিতায় আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। বিশেষ করে আজকে আমাদের অতিথিবৃন্দ এবং আমাদের আসাতিজা কেরাম, ছাত্রছাত্রী, কর্মচারীবৃন্দ সকলের সমন্বিত চেষ্টা একটা সুন্দর ফলপ্রসূ একটা অনুষ্ঠান করতে পেরেছি অল্প পরিসরে, অল্প সময়ের মধ্যে। এই জন্য সকলকে আন্তরিক মুবারকবাদ জানাই, সকলকে ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই সমাপ্ত করলাম। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।